আপনাদেরকে শোনানোর জন্য তো আসছি, আপনারা যেটা আমাকে বলবেন আমি সেটাই গাইবো ইনশাল্লাহ। তবে আমি আশা করলাম যে যেহেতু আজকে বিজয় দিবস, সেহেতু দেশের একটা গান গাই সবাইকে নিয়ে গাইবো। এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না। সবাই একসাথে, না না শোধ হবে না। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে 7 কোটি মানুষের জীবনের সন্ধান আনলে যারা, তোমাদের এই ঋণ কোনোদিন হবে না, না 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 ম্লান হবে না। হয়তো বা ইতিহাসে তোমাদের নাম লেখা রবে না, হয়তো বা ইতিহাসে তোমাদের নাম লেখা রবে না। বড় বড় লোকেদের ভিড়ে জ্ঞানী আর গুণীদের আসরে তোমাদের কথা কেউ কবে না। তবু হে বিজয়ী বীর মুক্তি সেনা, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না, না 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 শোধ হবে না। এক নদী রক্ত পেরিয়ে, মন থেকে সবাই একসাথে গান। বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না, না না না, শোধ হবে না। কোরা পড়ে থাক ইতিহাস নিয়ে, জীবনের দীনতা হীনতা নিয়ে। থাকোরা পড়ে থাক ইতিহাস নিয়ে, জীবনের দীনতা হীনতা নিয়ে। তোমাদের রবে। আমি আসলে এই সঙ্গীতটা পুরোপুরি আগে গাইছিলাম একবার, মুখস্থ না, এই জন্য ফোন হাতে রাখছিলাম। তবে যতটুকু গাইছি অতটুকুই আমার মনে হয় যে বেশি গেয়ে ফেলছি, পুরোটা মুখস্থ না, মাফ করবেন। একটা নাতের আসল গাই, সবাই একসাথে গাইবো।